যে তিনটি জিনিস যেভাবে রাখলে বাস্তু হবে লক্ষ্মীমন্ত, আর না হলে লক্ষ্মী ছাড়া হতে পারে। এই নিয়ে আমি অরূপ ক্লভি আপনাদের সঙ্গে। অনেক জ্ঞানী গুণী আমার বয়স্ক গুণীজনরা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আছেন, তাদের শ্রদ্ধা নমস্কার জানাই। অবশ্যই শুধু ভুল শুধরে দেওয়া নয়, সোজা সাপটা আমার ত্রুটি ধরে আমাকে আমার আধ্যাত্মিক জীবনে এগিয়ে নিয়ে যাবার আশীর্বাদটুকু করবেন। সমস্ত বন্ধুদের উদ্দেশ্যেই বলি, আমি মেদিনীপুরের জঙ্গলমহলের বিদ্যাসাগর ইউনিভার্সিটি থেকে একদম শাল জঙ্গল ভেদ করে যাওয়া একটি গ্রাম সিজুয়া মোড়াকাটা গ্রামের অধিবাসী। সুতরাং গ্রামের মানুষ যদি আপনারা আমাকে আপনাদের পরিবারের একজন মনে করেন তাহলে ভীষণ খুশি হব। বিরাট কিছু নয়, ইউটিউব থেকে ন মাসে ছ মাসে দু পাঁচ হাজার টাকা, তার থেকে আমি মনে করি আপনাদের একটা লাইক একটা কমেন্ট লক্ষ টাকা সমান। আপনারা আমার সঙ্গে আছেন, আমার আধ্যাত্মিক জীবনে আমি অনেক রসদ পাচ্ছি। যেটুকু গুরু কৃপায় জেনেছি তাই শেয়ার করা, কোনো বাড়িয়ে বলা কোনো বানিয়ে বলার কোনো গল্প আমার চ্যানেলে আমার কাছে পাবেন না। লক্ষ্মী মন্ত ভাব বা বাস্তুতে লক্ষ্মী ভাব যে তিনটি জিনিস যেভাবে রাখলে একদম আপনাদেরই জানা, তো আপনার আমার মুখে শোনা। এখন দেখুন, আমরা যদি লক্ষ্মী মাতারানীর বাড়িতে যাই আমরা কি দেখব? দেখব জামা কাপড়, বিছানা কাঁথা, জিনিসপত্র এলোমেলো অগোছালো? নিশ্চয় নয়। ধনরত্ন টাকা পয়সা এলোমেলো অগোছালো যত্রতত্র? নিশ্চয়ই নয়। যিনি মাতা লক্ষ্মী রানী, আমাদের ঐশ্বর্যের দেবী, তার সব কিছুতে একটা গোছানো একটা সৌন্দর্য অবশ্যই থাকবে। যদি আপনার বাড়িতে বাড়িতে ঢুকেই দেখলেন যে আপনার হয়তো দুয়ারে, রুমে, কারো আবার দেখবেন সিঁড়িতে, ওঠার সিঁড়িতে, সে সিঁড়ির যে দানি থাকে, যেটা হাতল যেটা ধরে ওঠা হয়, তাতে অজস্র এলোমেলো জামা কাপড় গামছা, কোনোটাই গোছানো নেই, এলোমেলো এলোমেলো দিনের পর বছরের পর বছর রয়েছে। দেখতে কেমন লাগে?
যদি মাতা লক্ষ্মীরানী ভুল করেও আপনার বাড়িতে আসেন, ওই এলোমেলো অগোছালো যত্রতত্র নোংরা ভাব থাকলে দেখলে তিনি সঙ্গে সঙ্গেই দৌড় মারবেন, এতে কোনো সন্দেহ নেই। বন্ধুরা, আমি এক বাড়িতে গেছিলাম, তাদের বাড়িতে প্রচুর বাস্তু সমস্যা ইদানিং। আমি বাড়িতে গিয়েই ঢুকেই দেখি তার সিঁড়িতে কত বছর ধরে যে কত জামা কাপড় গামছা পুরনো যেগুলো ব্যবহার হচ্ছে না তা সব একটাও গোছানো নেই, সব এলোমেলো ঝুলছে। আমি তাদের ওই ছোট যে তাকে জিজ্ঞেস করলাম, মানে যে নাতি হয় ওই যে দাদু আমাকে ডেকে নিয়ে গেছিলেন, আমি বলি, কি ভাই এই যে জামা কাপড় গামছা তুমি যে কেমন করে রাখো? বলছে ও দাদু এরকম পা হাত মুছে গা হাত মুছে এরকম ছুড়ে দেয়, ওখানে সিঁড়ির যেখানে পড়লো সেখানে ঝুললো। বাবাও তাই করে, মুছে হাতলে রাখতে গেল, হাতল থেকে নিচে পড়ে গেলো, বাবা লক্ষ্য করে না, চলে যায়। আমার আমরাও তাই করি। আমি তাদের তো নাম বলছি না, কিন্তু প্রতিশোধ কথা সত্য বলছি। এরকম আমাদের অনেকের বাড়িতে হয়, জামা কাপড় বিছানা কাঁথা সবই খুব সুন্দর, কিন্তু গোছানো নেই। সেটা গোছাতে হয়তো দু পাঁচ মিনিট লাগবে, কিন্তু এই যে বদভ্যাস করে ফেলেছি না দিনের পর দিন, বছরের পর বছর, দাদু করছে, তার ছেলে করছে, ছেলের ছেলের নাতি করছে, দোষ কারণেই সব দেখে শেখা। লক্ষ্মী দেবী এই নোংরা যত্রতত্র জিনিসকে এলোমেলোভাবে রাখা কি করে পছন্দ করবেন? তাহলে নাম্বার ওয়ান, জিনিসপত্র জামা কাপড় বিছানাপত্র আপনার যেমনই আছে সেটাকে গুছিয়ে পাঠ করে অভ্যাস করুন রাখার, একটু সময় দিন, কিন্তু লক্ষ্মী লাভের জন্য, মাতা লক্ষ্মীরানীর প্রীতির জন্য এ আপনাকে করতেই হবে। আপনার দেখে আপনার প্রজন্ম শিখবে, সবাই লক্ষ্মী ভাব পাবে, লক্ষ্মীমন্ত হবে। নাম্বার টু, আমাদের হয়তো অনেকে দুটো তিনটে চারটে রুম, যখন নতুন বাড়ি হয় তখন সেই বাড়িটাকে সাজানোর জন্য আমরা কি হয় অনেক ফটো দেবদেবী বা বিভিন্ন সিনারি ফটো লাগাই। তার সঙ্গে দেওয়ালে অনেকেই প্রত্যেক রুমে একটা করে দেওয়াল ঘড়ি, ওই ব্যাটারি সিস্টেম ইলেকট্রিক দেওয়াল ঘড়ি রেখে দিলেন। কিন্তু তারপরে প্রথমে তো সেটা একটা উন্মাদনা ছিল, সৌন্দর্যায়নের একটা একটা ভাব ছিল। তারপর পরে পরে বিভিন্ন রকম চাপে, অর্থনৈতিক চাপে টানা পড়ে এসব ভাব আমাদের চলে যায়। ওই ব্যাটারি কবে যে শেষ হয়ে গেছে, সে ঘড়ি বন্ধ হয়ে রয়েই গেছে, রয়েই গেছে দিনের পর দিন। অনেকেই বলে থাকবেন যে বন্ধ ঘড়ি বাড়িতে রাখতে নেই, তা বাস্তুর জন্য খারাপ। আমি বলবো বন্ধ ঘড়ি বাড়িতে রাখবেন না কেন?
ঘড়িটা লাগিয়েছিলেন কি উদ্দেশ্যে? আমরা ঘড়ি কেন রাখি? না, সময় অনুযায়ী চলার জন্য। সময় সবথেকে বলবান, এই জন্য আমরা সবাই সময়কে মেনে চলি। আর সেই সময় মানতে গিয়ে আমরা ঘড়ি রাখি, দেওয়াল ঘড়ি রাখি। ঘড়িটা দেখে আমরা সব সময় চলি, সবাইয়ের নজর ঘড়ির দিকেই থাকে। তো ঘড়ি যদি বন্ধ থাকে, সে বন্ধ ঘড়ির দিকে আমাদের সবার নজর থাকে। একটা পরিবারে যতজন সবার নজর যখন বন্ধ ঘড়ির দিকে থাকবে, সেই বন্ধ ঘড়ি দেখার সঙ্গে সঙ্গে আ এই তো ঘড়ি তো বন্ধ, সবাই বলে, অথচ ঘড়িটা চালানোর ব্যবস্থা হয় না। এই বন্ধ ঘড়ির দিকে দেখলে নেগেটিভ এনার্জি তৈরি হয়। একটা পরিবারের সবাই যখন সে ঘড়ির দিকে তাকাবে, সবার মধ্যে নেগেটিভ এনার্জি তৈরি হবে, গোটা বাস্তুটাই নেগেটিভ এনার্জিতে ভরে যেতে পারে দিনের পর দিন, দিনের পর দিন, মাসের পর, বছরের পর। যদি বন্ধ ঘড়ি একের পর বেশি, একের একটা থাকলে অস্থির, তা থেকে যে একাধিক থাকে, হয় আপনাকে ওই ঘড়ির ব্যাটারি পাল্টাতে হবে, রাম যদি খারাপ থাকে মোটর পাল্টিয়ে নিতে হবে, এক দেড়শো টাকা খরচা হবে। শৌখিনতার জন্য, নিজের উন্মাদের জন্য, উন্মাদনার জন্য, সৌন্দর্যায়নের জন্য যখন ঘড়িটা লাগিয়েছেন, তাহলে মেনটেনেন্স করতে হবে, কেন সময় অনুযায়ী চলতে হবে। ওই খারাপ সময়, খারাপ ঘড়ি আমাদের খারাপ সময় করিয়ে দেবে। ঘড়ি খারাপ তো সময় খারাপ। আবার অনেকে তার থেকে বড় দণ্ডনীয় অপরাধ করে ফেলেন, হয়তো বিশেষ কোনো কাজের জন্য বা কোনো সিরিয়াল দেখবেন, ছটা কুড়ির সিরিয়াল দেরি হয়ে যাবে বলে ছটা পঁচিশ করে রেখে দিলেন, অর্থাৎ পাঁচ মিনিট বাড়িয়ে রেখে দিলেন। ফার্স্ট জ্ঞানও তো ফার্স্ট করে রাখলেন ঘড়িটা, এটি দণ্ডনীয় অপরাধ। কেন? আরে আপনি তো জানেন পাঁচ মিনিট ফাস্ট করে রেখেছেন, তাহলে এই জ্ঞান পাপী হবার জন্য এ আরও খারাপ। তাহলে এ হেন ভুল করাটা একদমই ঠিক না। ঘড়ি যদি বন্ধ হয়ে যায় তাকে সারান, একটা দামি ঘড়ি ফেঁকে দেবেন, ফেলে দেবেন কেন? ব্যাটারি পরান, মোটর পাল্টান, আবার রাখুন। তা অবশ্যই ঘরে যত বেশি ঘড়ি থাকবে তত আমাদের ভালো, আমরা তত বেশি মেনটেন করতে পারবো টাইম, এবং টাইম সময় সবথেকে বলবান। আর সেই বলবানকে দেখে যখন আমরা দেখে চলবো, তখন আমরা অবশ্যই শক্তিমান বলবান হব এবং বাস্তব হবে লক্ষ্মীমন্ত। তিন নম্বর না, অর্থ সম্পদ, যাকে আমরা এক প্রকার লক্ষ্মী বলি, তা কয়েন হোক দু পাঁচ টাকা, দশ টাকা, এক টাকা, কি আপনার কোনো নোট হোক, তাহলে টাকা অর্থ মুদ্রাই হোক, নোটে হোক, কয়েনে হোক, যেমনই হোক, তার একটা নির্দিষ্ট স্থানে রাখুন, গুছিয়ে রাখুন। এমনকি এমন টাকাকে এমনই গুছান ঠিক ব্যাংকের মতো, একদিকে অশোক স্তম্ভ তো অশোক স্তম্ভই থাকবে। এইভাবে যদি আমরা গুছিয়ে যত্ন করে, এবং অবশ্যই ধূপবাতি দেখানোর সময় যিনি সন্ধ্যাবেলা ধূপ দেখাবেন, বাতি দেখাবেন, সন্ধ্যাবাতি তিনি প্রত্যেক রুমে দেখাবেন, এবং যেখানে অর্থ বা আমাদের সোনা দানা মূল্যবান অলঙ্কার থাকে সেখানেও অবশ্যই ধূপপ্রদীপ দেখাবেন। এই তিনটে জিনিস যদি আমরা মেনটেন করে চলি, আর অনেক হয়তো মেনটেনের জিনিস আছে, কিন্তু এই তিনটে জিনিস কিন্তু আমাদের সবথেকে বেশি আমাদের ভুল হয়, আমরা এগুলোর জন্য সময় দিই না। এক হচ্ছে জিনিস, জামা কাপড় গামছা ব্যবহার হচ্ছে, যেন তেন প্রকার রেখে রয়েছে, এ একজন রাখছে, দাদু রাখছে, বাবা রাখছে, ছেলে রাখছে, নাতিপুতি সবাই রাখছে, এরকম পাহাড় হয়ে যাচ্ছে। আর ঘড়ি বন্ধ তো বন্ধ আছে, হোক পাল্টানো হবে, সবাই জানে ঘড়িটা বন্ধ, আবার সে তার দিকে তাকাচ্ছেও দিনের পর দিন, কিন্তু পাল্টানোর মনোভাব হচ্ছে না, এটা খুব খারাপ। আর অর্থনৈতিক পরিকাঠামোর জন্য অর্থনীতিই দরকার, অর্থই আমাদের সব কিছু, অর্থ না হলে সব অনর্থ। সেই অর্থকে যত্নভাবে সুন্দর করে শ্রীভাবে গুছিয়ে রাখলে তাও বাস্তুর জন্য পজিটিভ হবে এবং বাস্তুতে লক্ষ্মীমন্ত ভাব আসবে। এর বিপরীত হলে বিপরীত হবে, লক্ষ্মী ভাব হবে না। ভুলে মাতা লক্ষ্মীরানী একবার এলেও তিনি দৌড়ে পালিয়ে যাবেন, আর দ্বিতীয়বার আসবেন কিনা সন্দেহ, হ্যাঁ কিনা বন্ধুরা? সুতরাং আমি ঘরোয়াভাবে নিজের মতো আমারও যে অভিজ্ঞতা আপনাদের শেয়ার করলাম, এটা বাস্তুকে লক্ষ্মীমন্ত হওয়ার জন্য বা লক্ষ্মীমন্তভাবে টিকিয়ে রাখার জন্য আমাদের এই তিনটে জিনিসের উপর আমাদের ধ্যান দেওয়া সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হবে। এই একদম ধনী থেকে একদম নিতান্ত গরিব সবার জন্যই এই একই নিয়ম। কেন শাস্ত্র সবার জন্য এক, ধনীদের জন্য একরকম, খুব গরিবের জন্য একরকম, এরকম ব্যাপারটা নয়। সুতরাং আমার অভিজ্ঞতা আপনাদের শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকুন, জয় গুরু।